জাদুর কুমির, তোর ডিম আমি নিয়েই ছাড়বো, দেখি আমাকে কে ঠেকায়। তুই যত কিছুই করস, তোর লাল ডিম আমি নিয়েই ছাড়বো। আমার ডিম নেওয়া সোজা না। আমার ডিম নিতে হলে তোর মনে অনেক দুঃখ কষ্ট থাকতে হবে।
দুঃখ কষ্ট? আমার মনে তো অনেক দুঃখ কষ্ট। আমার মাকে আনারস ডাইনি আছর করছে, মাকে সুস্থ করতে তোর ডিম লাগবে।
আমিও আমার মাকে খুব ভালোবাসি। আগে বলবি না তুই তোর মার জন্য ডিম নিচ্ছিস? এই নে, নিয়ে যা ডিম।
তোমাকে অনেক ধন্যবাদ কুমির ভাই। দোয়া করি তুমি আরো বেশি বেশি ডিম পাড়ো। ভালো থেকো কুমির ভাই।
দেখো মা, তোমার জন্য পাথরের পাহাড়ে থেকে জাদুর কুমিরের লাল ডিম নিয়ে আসছি।
বন্ধুরা, প্লিজ আমার ছেলে হাল্ককে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আমার ছেলেটা আমার জন্য অনেক কষ্ট করছে।